আরাবিয়ান খেবসা রান্না করব, হোয়াইট খেবসা মাংস দিয়ে। তো আপনাদেরকে বোঝানোর উদ্দেশ্যে কাপটা দিয়ে মেপে নিলাম, চারশো পঁচিশ গ্রাম করে একটা কাপ আছে। যাই হোক, পাঁচ কেজি চাউল নিছি, বারো কাপ চাউল। তো মাংসগুলো প্রায় আড়াইশো গ্রাম করে কাটতে নিছি। দেখেন, এগুলো যদি হাড্ডি সহকার মাংস হয় তাহলে খুব ভালো, আর শুধু মাংস হলে বেশি একটা পারফেক্ট হয় না, মাংস খেপে যায়। এখানে সাত কেজির উপরে মাংস দিছি। তারপর দেখেন দুইটা পেঁয়াজ, দুইটা টমেটো, হাতেরগুলো দেখতেছেন কালো গোল গোল, এটি হচ্ছে লেবু, শুকনা লেবু। তারপর এখানে আছে তেজপাতা ছয়টা, দারচিনি, চিকেন ম্যাগি কিউবস আছে, লং, কালো গোলমরিচ, এলাচ, এগুলা দিয়ে দিলাম। এবার তিনটা রসুন দিছি, দেড়শো গ্রাম আদা দিছি, ঠিক আছে। তারপর এবার আমি এখানে একশো পঞ্চাশ গ্রাম তেল এবং পঞ্চাশ গ্রাম ঘি মিক্স করে এটার মাঝে দিয়ে দিলাম। এবার আমি চার চামচ লবণ দিয়ে দিচ্ছি, পরে আবার অ্যাড করে নেব। এটা মাংস সিদ্ধ করার জন্য দিলাম। এবার আমি এটার মাঝে কালো গোলমরিচের পাউডার দিয়ে দেবো এক চামচ, সাদা গোলমরিচের পাউডার দেবো হাফ চামচ, জিরা এক চামচ, ধনিয়া হাফ চামচ। প্রিয় বন্ধুরা, অবশ্যই কিন্তু আমি পরিমাণগুলো বলে দিচ্ছি এবং আমি আমার মতন করে রান্না করতে পছন্দ করি। আমি আবারও বলে নেই, চাউলটা যদি বাসমতি চাউল হয় তাহলে পারফেক্ট। নর্মাল চাউল দিয়ে আমি তৈরি করব, যেহেতু এটা স্টাফের জন্য, ঠিক আছে। আপনি চাইলে বাসমতি চাউল দিয়ে রান্না করতে পারেন, পরিমাণটা কিন্তু একই। তো এইভাবে মাংসগুলো আপনি সিদ্ধ করে নেবেন, একবারে যাতে হাত দিলে মাংসগুলা ছিঁড়ে আসে। আর আমি এখানে সত্তর পার্সেন্টের মতন সিদ্ধ করব, সত্তর থেকে আশি পার্সেন্ট সিদ্ধ করব, তার বিশ পার্সেন্ট আমি ভাতের সঙ্গে সিদ্ধ করব। তো যাই হোক, আপনি চাইলে পরিপূর্ণ সিদ্ধ করে নিতে পারেন। তো এখন আমি এটাকে সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা থাকতে হবে, ঠিক আছে। এবার মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি উঠাই নেব। দেখেন মাংসগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই মাংসগুলো যদি হাড্ডি সহকার হয় তাহলে খুব ভালো হয়। তো আমি পানিও কিন্তু মাইপা নিছি। পানি কয় কাপ নিলাম? বাইশ কাপ পানি নিছি। বারো কাপ চাউল, বাইশ কাপ পানি নিছি। আমার চাউলটা কিন্তু নর্মাল চাউল, আমি বারবার বলতেছি চাউলটা নর্মাল চাউল। আপনি চাইলে ভালো বাসমতি চাউল দিয়ে চল্লিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন, একই পদ্ধতি। এবার এখানে আমি পেঁয়াজ কটাকে ভেজে নিচ্ছি বারিস্তা করার জন্য। তারপর এখানে দেখেন পাত্রের মাঝে আমি চাউলটি দিয়ে দিচ্ছি, এবার মাংসগুলো এখানে দিয়ে দিলাম। ওই যে কিছু বাকি আছে, এই মাংসগুলো চাউলের সঙ্গে রান্না করব, ঠিক আছে। এটা রান্নার অনেক পদ্ধতি আছে, তা আমি এটা সবচেয়ে নর্মালভাবে রান্না করতে পছন্দ করি, তো তো এটা হলো সবচেয়ে নর্মালভাবে একটা রান্না। তো এখানে দেখেন আমি পেঁয়াজটা ওইদিকে ভাজা হচ্ছে।
আর এদিক দিয়ে আমি ভাতটা কিন্তু বসাই দিলাম মাংসের সঙ্গে। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর খেয়াল করছেন আমি কিন্তু এখানে লবণ আরও দুই চামচ অ্যাড করছি, টোটাল ছয় চামচ লবণ হয়েছে। এবার আপনি লবণ কম বেশি সেটা আপনার ব্যক্তিগত বিষয়, বেশি লাগলে আপনি বেশি দিতে পারেন। এখানে কিশমিশ ভেজে নিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো কিশমিশটাও ভেজে নিচ্ছি। এখানে কিন্তু তেল আর ঘি মিক্স করা আছে যেটা বাছতেছি, ঠিক আছে। তো আপনি এগুলা সুন্দর করে এভাবে ভেজে নিতে হবে। এবার দেখেন ভাতটা কিন্তু প্রায় হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে। তো যাই হোক, আমি ভাতটাকে আবার লাড়া দিয়ে দিলাম সুন্দর করে দিয়ে এখন একটু ডাইকা দেই। এবার কিশমিশগুলো উপরে দিয়ে দিলাম ছিটাই ছিটাইয়া। তারপর পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ ভাজাগুলা সুন্দর করে দিয়ে দিছি। এবার ডাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে খুললাম, খোলার পর একটু ঘি আছে উপরে, আবার ছিটায় ঘিটা দিয়ে দিছি যাতে সুন্দর একটা গ্রান হয়। ঘিটা দিয়ে আবার বন্ধ করে দেবো। আমার রান্না কিন্তু প্রায় শেষ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিয়েন। দেখেন রান্নাটা, আর হাড্ডিওয়ালা মাংস হলে সবচেয়ে বেশি পারফেক্ট। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনি কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে স্বাদের কোনো কমতি নেই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। শেয়ার জরুরি।